পরিবেশবিদ্যার পার্ট 11-এর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওগুলো যে তৈরি করা হচ্ছে school service commission, Madrasah service commission এবং সেট পরীক্ষাকে টার্গেট করে, তাই আপনাদের বলবো ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর যে বিষয়গুলো রাখা হয়েছে সেগুলো বোঝার চেষ্টা করুন। প্রয়োজনে আপনার খাতার মধ্যে লিখে নিতে পারেন। তো এবছর অর্থাৎ 2024 সালে যে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হয়েছিল, আজকের এখান থেকে এই যে ভিডিও থেকে একটি প্রশ্ন কিন্তু এসেছিল, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর পাশাপাশি যে বিষয়গুলো রেখেছি সেগুলো কিন্তু আপনাদের প্রতিটা বিষয় জানতে হবে এবং বুঝতে হবে। তো দেখুন এখানে কি রাখা হয়েছে, বিভিন্ন প্রকার ধাতব দূষক ও তার প্রভাব, অর্থাৎ পরিবেশের মধ্যে যে সমস্ত ধাতব দূষক পদার্থ আছে তার যে কি প্রভাব বা কি ক্ষতিকর প্রভাবগুলো সেগুলো সম্পর্কে আলোচনা করব। এগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে পারদ। তো এই পারদ নিয়ে আলোচনা করি। তো পারদ এর ফলে কি প্রভাবে কি হয়, যে মিনামাটা রোগ হয়, তাছাড়া স্নায়ু, মস্তিষ্ক এবং মূত্রাশয় যথেষ্ট ক্ষতিকর করে থাকে। তো এখান থেকে পরীক্ষায় প্রশ্ন থাকতেই পারে যে পারদের প্রভাবে নিম্নলিখিত কোন রোগটি হয় বা পারদের প্রভাবে ক্ষতিকর প্রভাবটি লেখো, অর্থাৎ চারটা অপশান দিয়ে দিল, সঠিক অপশানটা আপনাদেরকে বাছাই করে লিখতে হবে। তো এখানে পারদ সম্পর্কে যেটা বলেছি, মিনামাটা রোগ, স্নায়ু, মস্তিষ্ক বা মূত্রাশয়ের যথেষ্ট ক্ষতি করে থাকে। তারপরে যেটা হচ্ছে ক্যাডমিয়াম, ক্যাডমিয়ামের প্রভাবে যে রোগটা হয় তার নাম হচ্ছে ইটাই ইটাই রোগ। তো এর আরেকটা নাম যেটা হচ্ছে আউচ আউচ রোগ। তো এই ক্যাডমিয়ামের প্রভাবে আরও কিছু হয়, যেমন হচ্ছে গিয়ে উচ্চ রক্তচাপ সৃষ্টি হয়, তাছাড়া কি অস্থি ও মূত্রাশয়, লিভার ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তাছাড়া কি সীসা, তো সীসার প্রভাবে কি হয় যে সীসা মানসিক বিভ্রান্তি সৃষ্টি করে, তাছাড়া ভুল বকা, তাছাড়া ক্ষুধামন্দ ভাব মানে খিদা না পাওয়া যেটাকে বলে, বমি বমি ভাব, তাছাড়া কি শিখনে অনিচ্ছা, তাছাড়া কি ডিসলেক্সিয়া রোগ হয়ে থাকে। তো এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে ডিসলেক্সিয়াটা, যে ডিসলেক্সিয়া কোন ধাতব মৌলের প্রভাবে বা কোন ধাতু প্রভাবে এই ডিসলেক্সিয়া হয়, তো সেটা হচ্ছে কি সীসা। তাছাড়া কি যে আর্সেনিক, তো আর্সেনিক যেটা, সেটা প্রভাবে কোন রোগ হয়, সেটা হচ্ছে গিয়ে নিউরাইটিস রোগ হয়, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর ফুসফুস ও ত্বকের ক্যান্সার হয়, তাছাড়া ব্ল্যাক ফুট ডিজিজ, তারপর হচ্ছে মিজ রেখা, এটা অবশ্যই মনে রাখতে হবে, মিজ রেখাটা এখান থেকে ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে গিয়ে নিউমারাইটিস, তো মিজ রেখাটা কি আমাদের নখের মধ্যে মানে একটা দাগ, হালকা সাদা দাগ হয়ে যায়, সেটা হচ্ছে গিয়ে মিজ রেখা। তো এটা আর্সেনিক যুক্ত জল দীর্ঘদিন ধরে পান করলে এই মিজ রেখা ত্বকের মধ্যে দেখতে পাওয়া যায়। তাছাড়া ব্ল্যাক ফুট তো হয়, শরীরের মধ্যে কালো কালো ছোপ পড়ে যায়। ওকে, নেক্সট তারপর হচ্ছে নাইট্রেট। তো নাইট্রেটের প্রভাবে সেটা হচ্ছে ব্লু বেবি সিনড্রোম বা নীলাভ শিশু উপসর্গ। তো নাইট্রেটের প্রভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে blue baby syndrome, most important. Next যেটা হচ্ছে ফ্লোরাইড। এই যে প্রশ্নটা সম্পর্কে ফ্লোরাইড, এবছর মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় এসেছিলো। ফ্লোরাইডের প্রভাবে কী হয়? দন্তক্ষয়। তো দন্তক্ষয় ফ্লোরাইডের প্রভাবে, তাছাড়া ফ্লোরোসিস হয়, তাছাড়া কি অস্থি ভঙ্গুর হয়ে যায়, অস্থির ভঙ্গুর দেখা যায়। তো ফ্লোরাইডের প্রভাবে দন্তক্ষয়, ফ্লোরোসিস, আর এটা হচ্ছে কি অস্থি ভঙ্গুর হয়। নেক্সট যেটা হচ্ছে গিয়ে কোবাল্ট, সেটা কোবাল্টের সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ বাড়ায়, তাছাড়া কি যে হাড়ের বিকৃতি ঘটে এই শরীরের মধ্যে কোবাল্ট যদি সঞ্চিত হয় তার ফলে কিন্তু এইগুলো জিনিস শরীরের মধ্যে উপসর্গ দেখা দিয়ে থাকে। নেক্সট যেটা হচ্ছে ডিডিটি, যার ফুল ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন। তো এই ডিডিটির প্রভাবে কী হয়? পাখিদের ডিমের খোলক পাতলা হয়ে যাওয়া, তাছাড়া জিন বিবর্ধন ঘটানো বা বায়োম্যাগনিফিকেশন ঘটাতে সাহায্য করে ডিডিটি। তো এই ডিডিটি কিন্তু আমাদের খাদ্যের মাধ্যমে, অর্থাৎ খাদ্য শৃঙ্খলের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে দীর্ঘদিন জমা হয়, জমা হয়ে যাওয়ার পর সেটা আমাদের দেহে কী হয়? জীব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন ঘটিয়ে থাকে। নেক্সট যেটা হচ্ছে গিয়ে প্লাস্টিক। তো প্লাস্টিক সম্পর্কে আপনারা সবাই দেখেছেন বা জানেন বিষয়টা, এটা নতুন করে বলার কিছু নেই। তো প্লাস্টিক যেটা বেশিরভাগ প্লাস্টিক কী হয় যে মাটির উর্বরতা শক্তি কমিয়ে দেয়। প্লাস্টিক কিন্তু যেটা হচ্ছে গিয়ে মাটির সঙ্গে সহজে মেশে না, অর্থাৎ পচে না। তার ফলে কী হয়? মাটির মধ্যে থাকার ফলে মাটির উর্বরতা শক্তি কমিয়ে দেয় এবং ফসলের উৎপাদন হারটা কী করে কমিয়ে দেয়। তাছাড়া সামুদ্রিক জীবের উপর কুপ্রভাব পড়ে। কীভাবে কুপ্রভাব পড়ে সেটা সম্পর্কে বলি। সামুদ্রিক জীবরা বা সামুদ্রিক মাছ বা সামুদ্রিক প্রাণীরা কী করে যে প্লাস্টিককে খাদ্য ভেবে তারা গিলে ফেলে, তাদের পাকস্থলীতে গিয়ে আটকে যায়। আটকে যাওয়ার ফলে কী হয় যে পাকস্থলীর মধ্যে উপসর্গ দেখা দেয় বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, শেষ পর্যন্ত সে সমস্ত প্রাণী, জলজ প্রাণী কী হয়, মৃত্যু পর্যন্ত ঘটে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ টপিক বা বিষয়, যে এখানে যে ধাতু বা ধাতব পদার্থগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। তো এখান থেকে হয়তো একটা পরীক্ষায় প্রশ্ন থাকতেই পারে যে পারদ, ক্যাডমিয়াম বা সীসা, বা এখান থেকে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন এভাবে থাকতে পারে যে মিনামাটা রোগের জন্য কারণটা কি, তাহলে সেটা হচ্ছে পারদ। মানে এটা উল্টে উল্টে দিতে পারে প্রশ্নটা। বা ইটাই রোগ কোন ধাতব পদার্থের প্রভাবে হয়, সেটা হচ্ছে ক্যাডমিয়াম। তারপর হচ্ছে মানসিক বিভ্রান্তি বা ডিসলেক্সিয়ার কারণটা কি। দেখুন, এইভাবে আমি সোজা করে লিখেছি, কিন্তু উল্টাভাবে কোশ্চেনটা থাকতে পারে, সেই জন্য এইগুলো প্রসঙ্গ আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভালো করে আপনাদেরকে মনে রাখতে হবে। বা এমনি যে এই প্রশ্ন আছে যে ব্ল্যাক ফুড ডিজিজের কারণ কি, তো সেটা হচ্ছে আর্সেনিক, বা আর্সেনিকের প্রভাবে কোন রোগ হয়, ব্ল্যাক ফুড ডিজিজ, এইভাবে থাকতে পারে। তো আপনাদেরকে বলো বোথ সাইড আপনাদেরকে ভালো করে কিন্তু মনে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা সঠিক অ্যান্সারটা পরীক্ষায় করে আসতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।